বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট নান পুরি রেসিপি। আপনারা তো অনেক রকম নানের রেসিপি খেয়েছেন, আজকে এই নান পুরি রেসিপি কি করে অনুষ্ঠান বাড়ির মতো বানানো যায় তারই সঠিক টিপস সহ এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট নানপুরি বানানোর জন্য এই রেসিপিটা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। একটুও স্কিপ করলে আপনারা পারফেক্ট নানপুরি বানাতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে এই নানপুরি বানানোর জন্য এখানে আমি দেখুন একটা মেজারমেন্ট বাটি নিয়েছি, সেই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আবারও আরও এক বাটি ময়দা নিলাম, অর্থাৎ মোট দু বাটি ময়দা নিয়েছি। তো দু বাটি ময়দা দিয়ে আজকে আমি নানটা তৈরি করব। তো নানপুরি আমি আপনার আমাদের প্রয়োজন মতো নিয়েছি ময়দাটা, আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর একটু চিনি দিয়েছি। আর এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে ওই এক চাটুর মতো আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ইস্ট। ইস্টটা অবশ্যই দেবেন, কারণ অনুষ্ঠান বাড়ির মতো নানপুরি তৈরি করতে গেলে এখানে ওরা ইস্ট অবশ্যই ব্যবহার করে। তো আপনারা অবশ্যই ইস্টটা দেবেন, তাহলে নানগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো এই নানটা তৈরি করার আগে আপনাদেরকে একটা টিপস বলি, সব কিছু উপকরণ দিয়ে হাতে করে খুব ভালো করে আগে শুকনো অবস্থাতে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে সব কিছু ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, সব উপকরণ এইভাবে মাখিয়ে নিতে হবে। আর আমি যে তেলটা দিয়েছি সেই তেলটা যাতে খুব ভালো করে এই ময়দার সাথে মিশে যায় তার জন্য এই মাখানোটা একটু সময় নিয়ে করে নিতে হবে। তো এখন দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা বড় কাপের এক কাপ মতো কুসুম গরম দুধ। তো খুব বেশি গরম নয়, যেভাবে আঙুল ডোবানো যায় এরকম গরম, এরকম কুসুম গরম দুধ দিয়ে কিন্তু এই ময়দাটা মাখতে হবে। আর অল্প অল্প করে কিন্তু দুধটা দিতে হবে। আর এই দুধটা একবারে যে খুব ফুটন্ত গরম তাও নয়, আর একদম যে ঠান্ডা তাও কিন্তু নয়, আঙুল দেওয়া যাবে এরকম কুসুম গরমে কিন্তু দুধটা দিতে হবে। আর এক কাপ দুধ নিয়েছি ঠিক কথা, কিন্তু তার একটু কিন্তু রয়ে গিয়েছে। আর এইভাবেই আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। আর ডোটা একটু আঠালো চটচটেভাবেই ডোটা তৈরি করতে হবে, একদম শক্ত করে এই নানের ডোটা তৈরি করলে চলবে না। আর এখন দেখুন একটু রেখে দিয়েছিলাম, আবারও একটু লাগবে মনে হলো, তার জন্য একটু দিয়ে দিলাম, তবে সবটা দিইনি, এখনও একটু রয়ে গিয়েছে। আর আপনারা একটু বুঝে শুনে প্রয়োজন মতো দিবেন। আর খুব ভালো করে এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে আর এই পুরিগুলো ততটাই সুন্দর হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলেও যাবে, আর একদম নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে।
একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বন্ধুরা। তো এখানে অনেকেই নানপুরি তৈরি করার সময় টক দইয়ের ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো রকম টক দই দিচ্ছি না। তাতেই দেখুন কত সুন্দর পারফেক্ট নানপুরি তৈরি হবে। এবারে হাতের সাহায্যে একটু তেল নিয়ে ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম, হাতে যাতে না জড়িয়ে যায় তার জন্য অল্প একটু তেল নিয়ে আবার একটু ঠেসে ঠেসে একটু মেখে নিচ্ছি। আর মাখানোটা আপনাদেরকে একটু ধৈর্য ধরে করতে হবে। আর এই ডোটা দেখুন একটু নরম করে কিন্তু মেখেছি, আর এইভাবে একটু বারবার ঠেসে ঠেসে মাখছি। আপনারা লক্ষ্য করুন আমার হাতের দিকে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই ডোটা যতটা সুন্দর ভালো করে আপনারা মাখবেন নানগুলো ততটাই সুন্দর হবে। এখানে দেখুন ডোটা একটু হাতের সাহায্যে দু হাতের সাহায্যে সাইজ করে নিয়েছি, একদম গোল বলের মতো করে। ওপর থেকে দেখুন একটু তেল বুলিয়ে দিচ্ছি যাতে এটা না শুকনো হয়ে যায়। তো আপনারা অবশ্যই তেলটা বুলিয়ে দেবেন। আর এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো এক ঘন্টা। আর এক ঘন্টা দিলে ইস্টটা অ্যাক্টিভ সুন্দরভাবে করবে, তার জন্য আমি কিন্তু এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়ে ডোটা কিন্তু ফুলে গিয়েছে। এবারে খুব ভালো করে এবারে ডোটাকে আবারও ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে। তো এখানে ভালো করে যদি ঠেসে ঠেসে মাখেন নানগুলো একদম ফুলকো ফুলকো হয়ে ফুলবে আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো দেখুন খুব সুন্দর করে আবারও একটু ঠেসে ঠেসে আমি মেখে নিচ্ছি। আর এখন দেখুন হাতে কিন্তু একদম আর জড়িয়ে যাচ্ছে না, প্রথম অবস্থায় যেমন জড়িয়ে যাচ্ছিল এখন কিন্তু আর একদম জড়িয়ে যাচ্ছে না। এবারে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এখান থেকে আমি একটু বড় বড় সাইজের করে লেচিগুলো কেটে নেব। জেনুইন যখন আমরা লুচি করি তার থেকে একটু বড় করে এই লেচিগুলো কাটতে হবে, কারণ একদম ছোট ছোট করে কাটলে এই নানপুরিগুলো একদম ভালো হবে না। আর এটা যেহেতু একটু মোটা মোটা করে বেলতে হবে তার জন্য এই লেচিগুলো একটু বড় বড় সাইজের করেই কেটে নিতে হবে। এইভাবে দেখুন আমি প্রত্যেকটাই এরকম একটু বড় বড় রেখেই কিন্তু এই লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে দেখুন সবকটা লেচি মোটামুটি আমার কাটা হয়েই গিয়েছে। এবারে এই লেচিগুলোকে একটু হাতের সাইজ সাহায্যে সুন্দর করে একটু পাকিয়ে নিতে হবে। আমরা সবসময় রুটি পরোটা করলে এরকমটাই করে থাকি, তো এই ক্ষেত্রেও কিন্তু একই প্রসেস, একই রকমভাবে হাতের সাহায্যে খুব ভালো করে ঘুরিয়ে নিলে এই সাইজটা একদম সুন্দরভাবে গোল হয়ে হবে। প্রত্যেকটা লেচি দেখুন আমি হাতের সাহায্যে দু হাতে এইভাবে একটু সুন্দর করে পাকিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবকটা লেচি কিন্তু সুন্দরভাবে পাকানো হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিট মতো। দশ মিনিট রেস্টে থাক। আর এখানে আমি যে কাটিং বোর্ডটার উপরে এই নানগুলো বেলবো সেই কাটিং বোর্ডটার উপরে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে বুলিয়ে নিলে একটুও দেখবেন জড়িয়ে যাবে না আর বেলতে খুব সুবিধে হবে। আর এবারে একটা লেচি নিয়ে নিয়েছি আর নিয়ে খুব সুন্দর করে এবারে একটু বেলে নিতে হবে। আর এই পুরিগুলো একটু মোটা মোটা করেই কিন্তু বেলতে হবে।
একদম পাতলা করে দিলে চলবে না। তো এখানে দেখুন সুন্দর করে আমি একটু একটু করে বেলে নিচ্ছি দেখুন। আর বেলার পর দেখিয়ে দিলাম, দেখুন এই রকম একটু মোটা রেখে এগুলো বেলে নিতে হবে। তো এখন আমার দেখুন একটা কিন্তু বেলা হয়ে গিয়েছে। তো এটাকে আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আবারও একটা বেলে নিচ্ছি। এটাও কিন্তু সেম প্রসেস, একই রকমভাবে একটু বেলুন চাকিতে তেল বুলিয়ে নিয়েছিলাম বলে দেখুন একটু জড়িয়ে যাচ্ছে না, পারফেক্ট গোলভাবে তৈরি হচ্ছে। আর একটু মোটা রেখেই কিন্তু এই নানগুলো বেলবেন, পাতলা করলে এগুলো কিন্তু একদম ফুলবে না আর পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো নান তৈরি হবে না। তো দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে আমি এটাকেও গোল করে নিয়েছি। এবারে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দেব। তো আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম আর বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে আমি একটা বেলে রাখা নান প্রথমে দিয়ে দিচ্ছি। আর যখন দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভাজতে হবে, নাহলে খুব বেশি লাল হয়ে যাবে। আর যেহেতু আমার তেলটা একটু আগে থেকে বেশ ভালো গরম হয়েছিল তার জন্য প্রথমটা আমার একটু বেশি লাল হয়ে গেল, তো পরের দিকে কিন্তু এটা আর হবে না। তো দেখুন একটা নান কিন্তু সুন্দরভাবে একদম ফুলকো হয়ে ফুলে গিয়েছে দেখুন। এবারে আমি কিন্তু আবারও একটা বেলে নিচ্ছি, কারণ একসঙ্গে আমি বেশি বেলিনি, বেশি বেললে কিন্তু সবগুলোই কিন্তু ফুলবে না, তার জন্য আমি দুটো দুটো করে বেলবো আর দুটো দুটো করে ভেজে নিচ্ছি। একই রকমভাবে দেখুন আবারও একটা বেলে নিচ্ছি, আর একটু মোটা রেখেই এই নানটা বেলে নিয়েছি দেখুন। এবারে এটাকেও কিন্তু এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে একটু উপর থেকে এইভাবে তেলটা দিতে থাকলেই দেখবেন নানটা একদম সুন্দর হয়ে ফুলকো হয়ে ফুলেও যাবে। দেখুন একটু একটু ফুলতে শুরু করেছে, তখন এবারে এটাকে অপর সাইডে ঘুরিয়ে দিতে হবে। দেখবেন পারফেক্ট একদম বলের মতো হয়ে ফুলে যাবে। তো দেখুন এইভাবে নানটা কিন্তু আগের মতো লাল হয়নি, মোটামুটি দেখুন একদম গোল হয়ে ফুলে গিয়েছে। নরম তুলতুলে ফুলকো ফুলকো নান যদি আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে নেন তাহলে এরকম খেতে বেশ ভালো লাগবে। আর আপনারা যে কোনো পনিরের তরকারি বা চানা সব কিছুর সঙ্গেই এটা খেতে পারেন, খেতে অসম্ভব মজার লাগে। বাড়িতেই যদি এইভাবে সাধারণভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আবার একটা আমার নান ভাজা হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি তিনটে মতো এখানে ভেজে দেখিয়ে দিলাম। প্রত্যেকটাই দেখুন একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে দেখুন আমি সাজিয়েছি, প্রত্যেকটাই দেখুন একদম বলের মতো ফুলকো হয়েছে আর দেখতে ভীষণ সুন্দর হয়েছে। যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও হয়েছে, একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো নান এখন রেডি।
একদম ফুলকো ফুলকো হয়ে নানগুলো তৈরি হয়েছে। এবারে এখান থেকে আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। দেখুন একটুও কিন্তু চপসেও যাচ্ছে না, একদম বলের মতো ফুলকো হয়ে রয়েছে। তো কার কার আজকে আমার এই নান রেসিপিটা ভালো লাগলো অবশ্যই জানবেন, জানাবেন আমাকে কমেন্টে যে নানপুরি কেমন হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকে আমার এই নানপুরি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। তো আজকে আসি, টাটা, বাই বাই।